কতদিন পর কোনো বাজারে এলাম। এটা হলো গোলবাজার। আমি কখনো গোলবাজার যাইনি, এই ফার্স্ট টাইম মেবি আমি এসছি গোলবাজারে, তাও সৌম্যর সাথে সকাল সকাল ঘুম থেকে উঠে সংক্রান্তির ঠিক আগে এসেছি একটা উদ্দেশ্যে, হাঁসের মাংস কিনবো। এই ফার্স্ট টাইম আমার হাঁসের মাংস কেনা, জানি না চিনে কিনতে পারবো কিনা, বাট হ্যাঁ এতটুক তো জানি যে হাঁসে যত বেশি তেল সেই হাঁস তত বেশি টেস্টি। তো হাঁস দেখে মোটামুটি এতটুক চেনার ক্ষমতা হয়েছে। আমাদের বাড়িতে কিন্তু আগে হাঁস পালতাম আমরা, আস্তে আস্তে জীবন পাল্টেছে, দুনিয়া পাল্টেছে, তখন আর হাঁস পালি না। এই যে বাজার থেকে কিনে নিলাম, সুন্দর কিন্তু ওরা এভাবে কেটে কুটে এভাবে লোমগুলোকে পরিষ্কার করে এভাবে আগুনে পুড়ে ভালো করে কেটে দেয়, আমাদের কিছু করতেই হয় না। হ্যাঁ টাকাটা অবশ্য ভালোই রাখে, যেমন ওরা সব কিছু করে দেয় তেমন কিন্তু টাকাটাও রাখে। এই যে মোটামুটি দুইটা কিনে বাড়ি চলে এলাম। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো সংক্রান্তির ঠিক আগে, তোমরা অনেকেই আজকে পিকনিক করো, বাট আমার পিকনিক এবার ওই যেটা আমার স্নোয়ের বার্থডে পিকনিক যেটা ছিল সেটাই ছিল পুরো এই বছরের মানে ফার্স্ট অ্যান্ড লাস্ট পিকনিক। আজকে হলো পৌষ সংক্রান্তির ঠিক আগের দিন, আর আজকের রাতে অনেকেই পিকনিক করো, তো আমারও না একটু একটু ইচ্ছে হচ্ছে যে একটু পিকনিক করব, একটু আর কিছু ভালো রান্নাবান্না করব। তো রান্নাবান্না ভালো কিছু সেটা সবসময় করি তো, আর তোমাদের কাছে শেয়ার করি, তোমরা তো দেখোই। তো আর আজকের পিকনিকে বেশিরভাগ মানুষ খায় হাঁসের মাংস, আর আমি আমার লাইফে কোনো দিন হাঁসের মাংস রান্না করিনি। আজকে সকালবেলা গিয়েছিলাম বাজারে, বাজার থেকে হাঁস কিনে কেটে নিয়ে এসেছি। তো এখন হলো রান্নার পালা, বিকেল বাজে এখন 5:30 অলমোস্ট। সৌম্য এখনো অফিস থেকে আসেনি, ভেবেছিলাম ও আসলে রান্নাটা বসাবো, কিন্তু ও আসতে আসতে অনেকটা লেট হয়ে যাবে, আবার আমার শাশুড়ি মার খাওয়ার টাইম হয়ে যাবে। তো ভাবলাম ঠিক আছে কোনো অসুবিধা নেই, বসিয়ে দিই চলো। কিন্তু আজকে একটা অন্য সেট আপে রান্না হবে, একটা অন্য আলাদা সেট আপে, যেটা আমি তোমাদের জন্য রেখেছি, পুরো মানে বানিয়েছি। ইচ্ছে করছে মানে একটু বাইরে রান্না বান্না করি, একটু অন্যরকম সেট আপ হোক, সবসময় একই রকম সেট আপে রান্না বান্না করতে না আমারও ভাল লাগে না। এই দেখো আমাদের বারান্দা, এটা তোমরা জানো, এখানে অনেক রান্নাবান্না হয়েছে, এখানে গণেশ পুজোর পুরো রান্নাবান্না হয়। বাট এই পুরো বারান্দাটা মানে আমাদের বলতে গেলে একটা কি বলবো, একটা খোলা মাঠের মতো ছোট্ট একটা জায়গা। বাট আমি যতটুকু চেষ্টা করেছি এতটুকু আমি সেট আপ করার চেষ্টা করেছি। এটা আমার মনে আছে, এটা আমার গুয়াহাটির গ্যাসটা, চুলাটা খাটতে মানে বক্সে ছিল, খাটের বক্সে, সেটা বের করলাম, পরিষ্কার করলাম, সিলিন্ডার নতুন আনিয়েছি, আনিয়ে পুরো সেট আপ আমি করেছি আর কি। যাই হোক মানে যতটুকু সম্ভব হলো। আর এই হলো হাঁসের মাংস সকালবেলা কিনে আনলাম। এখানে আমি অলমোস্ট সবকিছু প্রিপেয়ার করেছি, কিভাবে রান্না করব সবকিছু তোমাদের কাছে শেয়ার করব। আলু কেটে এভাবে রেখে দিয়েছি, এখানে পেঁয়াজ আদা রসুন সবকিছু কেটেছি, এবার সবকিছু অ্যাসেম্বল করব, ঠিক আছে। এখানে অলমোস্ট দুটো হাঁস আছে, অনেকটা বড় বড় পিস, জানি না কতক্ষণ লাগবে রান্না বান্না করতে, দেখি যতক্ষণই লাগে। আর হাঁসটার মধ্যে না যথেষ্ট তেল আছে, দেখো এই যে যথেষ্ট তেল আছে, এই যে দেখো। ভালো দেখে কিনেছি, লাইফে ফার্স্ট টাইম হাঁস কিনেছি, বাট আশা করি ভালোই হয়েছে। তো চলো রান্না বান্না শুরু করি। একদম ভালো করে পশম টসম ফেলে নিয়ে চলে এসেছি, ঠিক আছে? দোকান থেকেই করে দিয়েছে একদম পারফেক্ট ভাবে। প্রথমেই দেবো একটু কি করে তেল, সর্ষার তেল দিয়ে করব। আর হাঁসের মাংস তো সর্ষার তেল ছাড়া হয়ই না, হাঁস সর্ষার তেলই সব থেকে বেশি টেস্ট আসে। নুন দেব, হলুদ, ধনের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো। এক ফাঁকে গিয়ে আদা রসুনটা বেটে এনেছি, আদা রসুনটা দিয়ে দিই। আর সামান্য একটু আদা রসুন রেখে দিই, এটা পরে দেবো, পরে তেলে যখন ছেড়ে দেবো তখন দেবো, ঠিক আছে? তো এবার এটাকে আমি একটু ভালো করে মাখিয়ে নিই। এটাকে আমি 10-15 মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। মাংসটা তো মাখা হয়ে গেল, তো এবার পেঁয়াজগুলো কাটবো। হ্যাঁ, পেঁয়াজগুলো একদম কুচি কুচি ফাইন চপ করবো, কিন্তু এর আগে ভাবছি যে আলুটা বসিয়ে দিই, আলুটা একটু ভাজা হয়ে যাক। আলুটা ভাজা হতে হতে বাকিগুলো হয়ে যাবে। তেল দিয়ে দিলাম, তেলটা ভালোভাবে গরমও হয়ে গেছে। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেল, ঠিক আছে? নামিয়ে নিই ফটাফট। অনেকগুলো পেঁয়াজ কেটেছি, অ্যাকচুয়ালি পড়েও গেল দু তিনটে। মাংসের পরিমাণটা একটু বেশি, তো পেঁয়াজ একটু বেশি লাগবে। তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো, এলাচ, দারচিনি।
আজকে কি এখানে ওয়াইল্ডারনেস কুকিং হচ্ছে? ওয়াইল্ডারনেস কুকিং তো দিনে কুক করে, তুমি তো রাতে কুক করছো।
পিকনিক রাতে অলমোস্ট লাল লাল হয়ে গেছে, আমি আর অপেক্ষা করতে পারছি না, মাংসটা ঢেলে দিই। হ্যাঁ, হয়ে গেল। আর এখানে যে একটু আদা রসুনের পেস্ট রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো।
তোমার প্যান্ট এটা কেন কাচ্ছে?
একটু কাঁচা লঙ্কা বেটে এনেছি, সেটাও দিয়ে দেবো।
অনেকক্ষণ ধরে মাংসটা কষছে, এবার উল্টে দেখি কি অবস্থা। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, কি পরিমাণে যে তেল বেরিয়েছে এটার থেকে।
Holy shit.
Just দেখো কি পরিমাণে তেল বেরিয়েছে।
লেগেও গেছে।
তো তো লাগবেই। মাংস কিন্তু এখনো হাফও সিদ্ধ হয়নি, এখনো আরো অনেক সেদ্ধ হবে, কিন্তু যা তেল ছিল সব গলে গেছে। দেখলে, এই দেখো, আরো কষবে, আরো কষবে, আরো কষবে। একটা আস্ত পেঁয়াজ দিলাম, আলু দিইনি এখনো, দেবো।
তুমি তো এটার মধ্যে আস্ত রসুন দাও, চাম্পারান মিটের মতন।
না, এটা হাঁসের মাংস, রসুন দিয়েছি, যথেষ্ট রসুন দিয়েছি।
হাঁসের মাংস তো রসুন দেওয়া যায়, এমন কোনো কথা নেই।
আচারটা না, যা হয়েছে যথেষ্ট। এই পেঁয়াজটা আমি আমার জন্য দিয়েছি। তো এটার সাথে কি খাবে?
আমি তো বলেছিলাম ফ্রাইড রাইস বা ওই পোলাও।
রুটি খাবে না?
না,
খাও,
একদমই ইন্টারেস্ট নেই এটার সাথে রুটি।
রুটি বানানো আছে, এটা আবার আমার বানাতে লাগবে।
পোলাওই বানিয়ে ফেলো, পোলাও সিম্পল, ফ্রাইড রাইস হলো ভালো, বাট ঠিক আছে পোলাও বানিয়ে ফেলো। রুটি দিয়ে তো সেদিনও খেলাম তোমাদের বাড়িতে হাঁসের মাংস, আজকে পোলাও দিয়ে খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে, I will try, but not sure. বাতাসটাও আসছে প্রচন্ড আজকে, একটু হালকা হালকা বাতাসও আছে। কালকে কিন্তু ঠান্ডা পড়বে। অ্যাকচুয়ালি ঠান্ডা পড়ারই কথা, সংক্রান্তির মধ্যে একটু ঠান্ডা না পড়লে ভালো লাগে না। বাট আজকে যেটা হচ্ছে সেটাও আমার লাইফের ফার্স্ট টাইম, আমি আমার লাইফে কোনোদিন বানাইনি এই হাঁসের মাংস। তো দেখি আজকে ট্রাই করি, কিন্তু বেশি একটা ঝাল দেবো না, একদমই ঝাল দেবো না, একদম সিম্পল রান্না করবো। দেখো
নুন বেশি।
আলু দিলে ঠিক হয়ে যাবো, একটু আলু পড়বো তো। নবাবের হুকুম, রুটি দিয়ে উনি খাবেন না, উনি খাবেন পোলাও। তো ওইদিকে মাংস হতে হতে আমি চলে এলাম একটু রান্নাঘরে, চালটা নিয়ে নিই। গোবিন্দভোগ চাল নিয়েছি, একটু পোলাও বানাবো। ভালো করে ঘি আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি, তারপর একটু ভেজে নিলেই হয়ে যাবে। সুন্দর করে মাখামাখি করে চলে এসেছি আবার বাইরে। প্রেশার কুকারে সম্পূর্ণটা করব, একদম কড়াইতে বসিয়ে আলাদা করে পোলাও করার মতো শক্তি আমার মধ্যে একদমই নেই। এই যে ঘির মধ্যে সামান্য একটু কাজু বাদাম, তারপরে কিশমিশ, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু একটু লাল লাল করে ভেজে মাখা চালটা এবার দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যেই চালটাকে একটু ভেজে নেব, হালকা একটু লাল লাল হয়ে আসলে তারপর গরম জল ঢেলে দেবো।
পোলাওতে কারা তোমরা হালকা একটু জিরের গুঁড়ো দাও, আমি কিন্তু দেই। চিনি ঢাললাম, অন্য সময় সৌম্য বলে একদম মিষ্টি মিষ্টি হয় না তোমার পোলাও, তো আজকে একটু মন ভরে চিনি দিলাম। আর এই যে গরম জল দিয়ে জাস্ট দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। 1.5 ঘন্টার মতো এটা কষেছে, আমি যতটুকু পারছি এতটুকু কষিয়ে নিচ্ছি। রং অনেকটা ধরে এসছে, অলমোস্ট ইয়ে হয়ে এসছে, কি বলে, মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। আর হাঁসের মাংস একটু অল্প অল্প ইয়ে তো থাকে, শক্ত তো থাকেই। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দেওয়ার বাকি ছিল, আলুগুলো দিয়ে দিই। এই যে
দেবো, খাবার দাও, খাবার দাও।
এখানে তো আমাদের রান্না রেডি হয়ে গেছে, রান্না তো আমাদের একদম রেডি। আগে পোলাওটা খুলি, যে পোলাও,
বাসন্তী পোলাও।
আর এটা হচ্ছে মাংস।
এদিকে হচ্ছে গিয়ে ও তো ডাক ভুনা হয়ে গেছে, হাঁসের ভুনা,
ইয়েস ইয়েস, পুরো ডাকবো না। কে বাইরে রান্না হয়েছে তো, তো পরিবেশনটাও বাইরে বাইরেই হচ্ছে। আমি এখান থেকেই সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, সবাইকে পরিবেশন করছি, ঘরে আর নেই নি আমি। ভালো হয়েছে বলো আজকের পোলাওটা? যেমনই হোক একটু লেগে লেগে গেছে নিচের জায়গাটা, বাট যাই হোক ভালোই হয়েছে। পোলাও তো প্রেসার কুকারে বসাই, কখন লেগে যায় কখন কি হয় বুঝতে পারি না ঠিক। এবার দেব মাংস, দেখি এদিকে দেখাও না কি দেবো তোমায় বলো।
যা খুশি দাও।
এই যে মাংস, বাবু খাবে আর বলবে। যে তেল বেরিয়েছে আজকে, যে তেল বেরিয়েছে, ও শিট।
পাবে,
না এই
কিন্তু এটা এখনো ইনকমপ্লিট।
কেন?
একটু শসা আর পেঁয়াজ কেটে দিও সালাড।
আচ্ছা ঠিক আছে, শসার পেঁয়াজের পরে সম্পূর্ণ কমপ্লিট হবে। তো এই ছিল আজকে আমাদের ডিনার, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। খেয়ে তো তোমরা বুঝতে পারবে না, দেখে কেমন লাগলো সেটা বলে দিও, আর খেয়ে ও বলে দেবে কেমন লেগেছে। আমি একটু খেয়েছি, ও একটু টেস্ট করেছে, খুব ভালো হয়েছে খেতে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমার লাইফের ফার্স্ট টাইম হাঁসের মাংস রান্না করা, আমার তো খুবই ভালো লেগেছে রান্না করে, আর নেক্সট টাইম আমি রান্না করে মানুষকে খাওয়াতে পারবো সেটা বুঝতে পারলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night, ভালো থেকো তোমরা সবাই।